Taandob movie piracy হয়ে গেছে। এইটা আসলে আমাদের ইন্ডাস্ট্রির জন্য খুবই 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 খারাপ একটা সংবাদ। দেখেন, আমাদের ইন্ডাস্ট্রি, এই ছোট্ট একটা ইন্ডাস্ট্রি, এক সময় পনেরোশোর মতো সিনেমা হল যেখানে ছিল, এখন মাত্র দেড়শো সিনেমা হল আছে, এই কাটপিস সিনেমা বা যার কারণে হোক। সো এই সকল দিন ঘুইরা যখন Bangla cinema একটু সুদিনের পথ দেখতেছে, সিনেমা প্রেমী মানুষগুলো যখন একটু একটু করে হলে Bangla cinema দেখতে যাচ্ছে, তখন আসলে এই সকল মানে একটার পর একটা, এই যে গত ঈদে যেমন Shakib Khan এর বরবাদের সিনেমা পাইরেসি হলো, এখন আবার তাণ্ডব সিনেমা পাইরেসি হলো। তো এই যে জিনিসগুলো হচ্ছে, এগুলো আসলে Bangla cinema ইন্ডাস্ট্রির জন্য আসলে আবারও খুবই একটা দুঃখজনক বিষয়। তো এই যে একটু গা নাড়াচাড়া দিয়ে মানুষজন উঠতেছে, মানে সিনেমা দেখার জন্য যাচ্ছে, সবাই একটু হলমুখী হচ্ছে Bangla cinema দেখার জন্য। তো এইভাবে যদি পাইরেসি চলতে থাকে তাহলে আমার মনে হয় না যে এই এই সিনেমা জগৎ মানে আবার জায়গা উঠতে পারবে। তো যারা হচ্ছে এই যে এত বড় বড় বাজেট নিয়ে, হোক সেটা Shakib Khan বা অন্য যে কেউ, বিশেষ করে Shakib Khan এর পিছনে লগ্নি করলেই তো তার কাছ থেকে টাকা পয়সা উঠে আসার একটা সম্ভাবনা থাকে। এই যে নতুন কিছু তৈরি করার চেষ্টা, যেটা হোক Shakib Khan, রায়হান রাফি হাত ধরে মানে তৈরি করার চেষ্টা করা হচ্ছে, এইটা বন্ধ হয়ে যাবে। আবারও মানুষজন সিনেমায় লগ্নি করতে পিছুপা হবে, কারণ সিনেমা পাইরেসি হয়, তারা যে টাকা লগ্নি করে সেইটা তারা ফিরে পাবে না, এই চিন্তা ভাবনা থেকে। মানে আমি বুঝাইতে চাইতেছি, যদি এইভাবে পাইরেসি চলতে থাকে তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। তো সো এই পাইরেসিটা আসলে কে করলো, সো এইটার আসলে সঠিক উত্তর হয়তো আমি বলতে পারবো না, তবে আমি কিছু কিছু ধারণা করতে পারি। দেখেন, যদি আমরা পাইরেসি ভার্সনটা দেখি তাহলে একদম হলে যে প্রিন্টটা থাকে, মাঝখানে বিরতি লেখা থাকে, বিরতির পর আবার নতুন করে যে সেকেন্ড পার্ট শুরু হয়, তখন আপনার স্মোকিং এর যে জিনিসগুলো থাকে, ডিসক্লেমার, এগুলো আবার দেওয়া থাকে। এগুলো আর কি মেইনলি সিনেমা হলে চালানোর জন্যই। সো ব্যাপারটা হচ্ছে অরিজিনাল মাস্টার প্রিন্ট এইটাই আপনার হচ্ছে পাইরেসি হয়ে গেছে। মানে কেউ যে সিনেমা হলে রেকর্ড করে তারপর ওইটা আপলোড করবে, এইটা কিন্তু না। মাস্টার প্রিন্ট বলতে হচ্ছে সিনেমার লোকেরা যেই কপিটা হল মালিকদের কাছে দিছে সেই কপিটাই ডিরেক্ট আপলোড হয়ে গেছে। কোথা থেকে হয়েছে, কিভাবে হয়েছে, এইটা খুঁজে বের করা হচ্ছে সব থেকে প্রধান কাজ। দেখেন, আমরা সাধারণ জনতা, আমরা সাধারণ মানুষ, বাঙালি হিসেবে আমরা সবসময় একটু ফ্রি চুরি এগুলা করেই থাকি, এটা আমাদের একটা চিরচারিত স্বভাব। এখন চাইলেই আমি একজনের কাছে বলে আমি সেটা ফিরাইতে পারবো না। তো এর জন্য আমাদের কঠোর পদক্ষেপ নিতে হবে, হোক সেটা পাইরেসি ঠেকিয়ে, হোক সেটা আইনি পদক্ষেপ নিয়ে, যে পাইরেসি করছে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিয়ে, যে শেয়ার করছে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিয়ে, যে করেই হোক। সো সোশ্যাল মিডিয়ার এই যুগে মানুষজন এই পাইরেসির ব্যাপারটাকে অনেকে সাউথের মুভির সাথে তুলনা করতেছে, বলিউডের, হলিউডের মুভির সাথে তুলনা করতেছে যে সেই সকল মুভি তো সিনেমার আগেই হয়তো ভালো প্রিন্ট অনলাইন এসে যায়, তাহলে আমাদের পাইরেসি হলে সমস্যা কি? দেখেন, সো যদি সাউথের সিনেমার সাথে তুলনা করে তাহলে ওই ইন্ডাস্ট্রিতে, মানে ছোট্ট একটা ইন্ডাস্ট্রিতে কয়েক হাজার সিনেমা হল রয়েছে। দেখা যায় যে প্রথম দুই তিন দিনে সিনেমার বড় একটা অংশ লগ্নি থেকে উঠে আসে, মানে মেকাররা বড় একটা অংশ ইনকাম করে ফেলে। আর ওই দেশের মানুষজন সিনেমা প্রেমী মানুষ, তারা সবসময় হলে গিয়েই সিনেমা দেখে। এছাড়া আরো একটা বিষয় আসলে বলতে হয়, দেখেন শুধু Shakib Khan ই কেন, আরো তো সিনেমা মুক্তি পাইছে, সেগুলোও কেন পাইরেসি হইলো না? যদি পাইরেসি কইরাই থাকে, মানে সিনেমা মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য যদি পাইরেসি করে থাকে, তাহলে শুধু Shakib Khan এর সিনেমায় কেন? এর পিছনে বড় একটা ষড়যন্ত্র আছে, বড় একটা চক্রান্ত আছে। দেখেন, Shakib Khan এর সিনেমার প্রতি মানুষের ক্রেজ বেশি। এখন এমনটাও হতে পারে, আমি I am not sure about that, যে Shakib Khan এর সিনেমা যদি হয়তো গ্রামের দিকে ছোট ছোট সিনেমা হল রয়েছে, যেই সকল সিনেমা হলে হয়তো বা যে টাকা দিয়ে তারা কিনে নিয়ে গেছে সেগুলো হয়তো বা চালাতে পারছে না, মানে সিনেমা থেকে ওই টাকা উঠবে কিনা এই সন্দেহ কইরা তারা হচ্ছে দেখা যায় যে কিছু টাকার বিনিময়ে, বেশি কিছু টাকার বিনিময়ে লোভে পড়ে সিনেমাগুলা হয়তো বা পাইরেটেড কোনো লোকজনদের কাছে বা থার্ড পার্টি কোনো যারা হচ্ছে এই সকল নিয়ে বিজনেস করে ভিতরের লোকজন, তাদের কাছে হয়তো বিক্রি টিক্রি করে দিতে পারে, এমন কোনো বিষয় থাকতে পারে। বাট this is obviously একটা ব্যাড ইফেক্ট পড়বে বাংলা সিনেমার জন্য। সিনেমা দিয়ে একটু ঘুরে দাঁড়ানোর চেষ্টা চলতেছে, এটাও খতম হয়ে যাবে। সো আসলে <laughs> দেখেন, ব্যক্তিগতভাবে আমি ওই পাইরেটেড সিনেমা দেখছি, এই ভুলটা আমারও, আমি কেন পাইরেটেড সিনেমা দেখলাম।